বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে।
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা বাংলা।
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা,
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখে চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAFTV মানুষের কণ্ঠ।
পরিকল্পিত হিংসা করেছিলেন দাদা, এটা বলছে কি সিসিটিভি গুলো সরানো হয়েছিল একটা প্ল্যান করে।
দেখুন, আমি একটা কথা বলি, আমি অন ক্যামেরা বলছি যে সিসিটিভির ফুটেজ বার করা হোক। ISF এর কোনো যদি ছেলে জড়িয়ে থাকে, যদি পুলিশ তাকে চিনতে না পারে, আমাদের সহযোগিতা নেই, আমরা ধরে তাকে তুলে দিয়ে আসবো। কারণ ISF হিংসার রাজনীতি করে না। ISF সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে প্রোটেস্টের কথা বলে। এখন হচ্ছে তাদের রাজনীতির খেলা খেলবে। আর ভাঙড়ে তৃণমূল কংগ্রেস দুর্বল, রাজনৈতিকভাবে মারধর করে আমাদেরকে আটকাতে পারেনি, এবার প্রশাসনকে দিয়ে মিথ্যা মামলা করে আটকাবে। তবে একটা কথা বলে রাখি, আমি একজন আইনসভার সদস্য, রাজ্য আইনসভার সদস্য, অত সহজ নয় ইল্লিগাল অ্যারেস্টের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে যেতে যাব, প্রয়োজনে দেশের সর্বোচ্চ বিচারালয়ে আসবো ইল্লিগাল অ্যারেস্টের বিরুদ্ধে। আমি
মুখ্যমন্ত্রী বলছেন যে
আপনার বিরুদ্ধেই কাশীপুর থানায় মামলা দায়ের করা হয়েছে একটা।
আমার কাছে একটু আগে আপনাদের কোনো এক মিডিয়ার বন্ধু ফোন করেছে, আমি এখনও ডিটেলস পাইনি। এখন আমি এসেছি, ফোকাস হচ্ছে আমার এখন ওয়াকাফের ওপরে, সুপ্রিম কোর্টের মামলার উপরে। বাড়ি ফিরবো, কী কী ধারায় কী কী অভিযোগ নিয়ে এসেছে, তারপরে আমি লড়বো। মামলার, let me finish, মামলার মালা আমি পড়ে আছি, আরও যদি হয় অলঙ্কার বাড়বে, ওতে nawsad_siddique ভয় খায় না।
আপনি এখানে দাঁড়িয়ে যখন waqf নিয়ে আন্দোলন করছেন, মুখ্যমন্ত্রী তখনই নেতাজি ইন্ডোরে বৈঠক করছেন। তিনি তোপ দাগছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে। তিনি বলছেন যে তিনি চক্রান্ত করছেন, বাংলায় এই মুহূর্তে যে হিংসা চলছে সেটা অর্কাস্ট্রেট করা হয়েছে কেন্দ্রীয় সরকার দ্বারা, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী করেছে।
দেখুন, ওই কথা আমি নয়, একটা পাবলিক যদি বলে তা বোঝা যায় যে পাবলিক এটা বলতেই পারে, কিন্তু সরকারের প্রধানের এই ধরনের কথা বলে তিনি তার কি প্রমাণ করতে চাইছেন যে তিনি অসহায়? এত ইমামকে ডেকে নিয়ে এসে, গুটি কয়েক ভিন্ন ধর্মের মানুষকে ডেকে নিয়ে এসে তাদের কাছে বলছে আমি অসহায় বোধ করছি কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর। আরে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর তো কি হচ্ছে, সংবিধানে প্রভিশন আছে, রাজ্য কেন্দ্র সংঘাত হলে সুপ্রিম কোর্টে চলে আসবে সমাধান করতে। তা না করে কিছু ইমাম আর কিছু অল্প কিছু পুরোহিতের সামনে হা হুতাশা প্রকাশ করে কি বোঝাতে চাইছেন? অমিত শাহজির বিরুদ্ধে মামলা করুক, আর যদি না মামলা করতে পারে দায়িত্ব আমাকে দিক, রাষ্ট্রের পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে আমি মামলা করব। আমার দেশে, আমার দেশের মধ্যে একটা অঙ্গরাজ্য, একটা প্রদেশ বাংলা, সেখানে অমিত শাহজির দপ্তর যদি বা অমিত শাহজি যদি হিংসা করে, আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে অমিত শাহজির বিরুদ্ধে প্রয়োজনে মামলা করে দেবো, যদি সরকার আমাকে দায়িত্ব দেয়।
মুখ্যমন্ত্রী বলছেন এটা পূর্ব পরিকল্পিত দাঙ্গা। তিনি বলছেন যে
তৃণমূলের এমএলএদের উপরও আক্রান্ত হয়েছে।
বিএসএফ কে 5,000 6,000 টাকা দিয়ে ওখান থেকে ইট ছোড়ানো হয়।
আমি একটা কথা বলি, যদি পূর্ব পরিকল্পিত হামলা হয়, পূর্ব পরিকল্পিত কোনো ঘটনা ঘটলে তার জন্য আমাদের পুলিশের একটা উইংস কি আছে, গোয়েন্দা বিভাগ। তাহলে গোয়েন্দা বিভাগ হয় ফেল হয়েছে, নাহলে গোয়েন্দা বিভাগ যে তথ্যটা তুলে দিয়েছে সেটা তারা গ্রাহ্য করেনি। আমি গত দুদিন আগে রামলীলা ময়দানে বলেছিলাম, যদি গোয়েন্দা বিভাগ ব্যর্থ হয়, গোয়েন্দা বিভাগকে ওএলএক্সে বিক্রি করে দিয়ে, বেচে দিয়ে পেঁয়াজ নিয়ে নিতে। আমি আবারও বলছি, যদি আমার রাজ্যের গোয়েন্দা বিভাগ ব্যর্থ হয়, এই খবরগুলো তাদের কাছে না থাকে, তাহলে ওএলএক্সে বেচে দিয়ে পেঁয়াজ নিয়ে ঘরে যেতে বলব।